শুভেচ্ছা সবাইকে প্রিয় দর্শক শ্রোতা। আজকে আমরা রাজনৈতিক আলোচনার আজকের এই আলোচনায় আমরা যে আলোচনাটি করতে যাচ্ছি সেটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশের শেখ হাসিনার সন্তান একমাত্র পুত্র সজীব ওয়াজেদ জয়, তিনি আমেরিকাতেই থাকেন এবং আমরা দেখেছি যে তার যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ক্ষমতায় ছিলেন, এই সজীব ওয়াজেদ জয় কিন্তু IT উপদেষ্টা হিসাবে তিনি কাজ করেছেন এবং এটার তার পরবর্তীতে অনেক সমালোচনা ছিল এবং তিনি বাংলাদেশের বিশেষ করে 2018 ইলেকশনের পর থেকে 2024 পর্যন্ত তার যে অবস্থান সেটা নিয়ে আমরা অনেকেই কম বেশি জানি। আজকের এই পলিটিক্যাল ইনসাইটে সকল দর্শক শ্রোতাদেরকে শুভেচ্ছা এবং আমি অনুরোধ করব যে সবাইকে যে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে আমরা কথা বলবো এটা নিয়ে খুব গুরুত্বপূর্ণ তথ্য যে মানুষ অস্বীকার কিভাবে করে, তথ্য প্রমাণ সব কিছু থাকার পরেও যে আপনারা জানেন যে বাংলাদেশের সবচেয়ে দুর্নীতি হচ্ছে IT খাতে এবং বিভিন্ন রকমের কাজ করে করে বিভিন্ন রকমের প্রজেক্ট হাতে নিয়ে সেগুলো হয়েছে, সেটি নিয়ে বিস্তারিত আলোচনা এবং তার বিরুদ্ধে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে যে ধরনের তথ্যগুলো আসছে সেই তথ্যগুলো নিয়ে আজকে আলোচনা করব। মূলত রূপপুর পারমাণবিক কেন্দ্র যখন হচ্ছিল তখন বাংলাদেশের রাজনীতিবিদ বাম ডান সবাই বলেছিল যে এই পারমাণবিক এটা না করার জন্য, কিন্তু সরকার অটল ছিল, অর্থাৎ তৎকালীন আওয়ামী লীগ সরকার সে কাজটি করতে অটল ছিল। এবং তার পরবর্তীতে যেটা হয় যে রূপপুর পারমাণবিক কেন্দ্রকে কেন্দ্র করে, এই বিদ্যুৎ প্রকল্পকে কেন্দ্র করে রাশিয়ার সাথে একটা ভালো সম্পর্ক হয়ে যায় শেখ হাসিনার। এমনকি 2024-এর তার আউটস্টেট হওয়ার আগেই কিন্তু রাশিয়ার যিনি দায়িত্ব পালন করছেন সেই তার সাথেও এই যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কিন্তু উদ্বোধনের অনুষ্ঠানে তারা সেরিমনি করেছে একসাথে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে রূপপুর পারমাণবিক কেন্দ্রকে নিয়েই কথা হচ্ছে এবং কেন এত গুরুত্বপূর্ণ সেটি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাতে আমরা কেন আসছি সেটা নিয়ে আলোচনা করব যে এখানে যে পত্রিকায় নয়াদিগন্ত পত্রিকায় তারা যেটা উল্লেখ করেছে যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় IT উপদেষ্টা এবং তার আত্মীয় স্বজন, বিশেষ করে শেখ হাসিনার আত্মীয় স্বজন, তারা যেভাবে বাংলাদেশকে মনোপলি করাপশান করেছে, একেবারে হিউজ করাপশান করেছে বিভিন্ন জায়গায়, মানে গণতন্ত্রের কথা বলে স্বৈরতন্ত্র একটা প্রভাব চালিয়েছে, আবার গণতন্ত্রকে হত্যা করার জন্য উন্নয়নের নাম বলে করাপ্টেড করেছে। সে জায়গায় মূলত রিপোর্টটি এসেছে এবং সজীব ওয়াজেদ জয় তিনি বলেছেন যে না, তিনি এটার সাথে সংশ্লিষ্ট না এবং তিনি অস্বীকার করেছেন বা তিনি এটাকে মানতে রাজি না, তেমনটি জানিয়েছেন আজকে ফেসবুক স্ট্যাটাসে, তার ভেরিফাইড ফেসবুক স্ট্যাটাস। এটা নিয়ে সমালোচনা আলোচনা হচ্ছে এবং এটার গুরুত্ব কত কোটি টাকা, 500 কোটি টাকার মতন, 500 কোটি ডলারের মতন কথা বলা হয়েছে এবং এটা নিয়ে তীব্র আকারে একটি সমালোচনা চলছে। আপনারা জানেন যে তার কাজিন টিউলিপ সিদ্দিকী তিনি তিনি যুক্তরাষ্ট্রের মতন জায়গায় এখন তিনি সিটি মেয়র পদ পালন করছেন, মন্ত্রিত্ব, তাকেও জিজ্ঞাসাবাদ করেছে এবং সেও এই ধরনের করাপশনের সাথে যুক্ত বলে আমরা জানতে পেরেছি। সুতরাং আমরা যদি মনে করি যে এই সংবাদটাকে যদি ভিন্নভাবে নেবার চেষ্টা করে এবং আওয়ামীপন্থীরা, বিশেষ করে ভারতের গণমাধ্যমগুলো এবং বাংলাদেশের যারা শেখ হাসিনার রেজিমকে পছন্দ করে বা এখনো পর্যন্ত তারা এক ধরনের অপপ্রচার চালিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে প্রশ্ন যে যে তথ্যগুলো আসছে সেই তথ্যগুলার খুবই গুরুত্বপূর্ণ। এখানে তিনি একটি কথা লিখেছেন যে সজীব ওয়াজেদ জয় লিখেছেন যে আমার এবং আমার পরিবারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। আসলে এটা কতটা মেনে নিবে বাংলাদেশের জনগণ, সেটাই হলো প্রশ্ন। এবং বাংলাদেশের জনগণ মনে মনে করে যে এই ধরনের অবস্থান বা এই ধরনের পরিবেশ পরিস্থিতি সত্যি খুবই মানে যে বাংলাদেশকে উন্নয়নের নাম বলে যারা 16টি বছর ধরে গণতন্ত্রকে হত্যা করেছে, উন্নয়নের কথা বলে হাজার হাজার কোটি টাকা লোপাট করেছে। সুতরাং সজীব ওয়াজেদ জয়ের এই ফেসবুক স্ট্যাটাস এই মুহূর্তে বাংলাদেশের জনগণের কাছে কতটা গুরুত্ব আর গুরুত্ব না সেটা দেখার বিষয় নয়। যারা দেশ থেকে অর্থ পাচার করেছে, দেশটাকে ধ্বংস করে দিয়েছে, তাদের জাজমেন্ট বিচার বাংলাদেশে হবে। এটাই গণ অভ্যুত্থান পরবর্তীতে জনগণের আশা, ছাত্র জনতার আশা।